অষ্টম শ্রেণীর তিন ছাত্রী পরীক্ষা দিতে গিয়ে নিখোঁজ, 4 দিনেও মিলল না খোঁজ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হাবড়া এলাকায়। নিখোঁজ ছাত্রীরা হল মাম গাইন বয়স আনুমানিক 13 বছর, সিমরান প্রজাপতি বয়স আনুমানিক 14 বছর ও স্নেহা দেবনাথ বয়স আনুমানিক 14 বছর। প্রত্যেকেই হাবড়া কামিনী কুমার গার্লস হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। প্রত্যেকেই চলতি মাসের 1 তারিখ স্কুলে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে বের হয়, তবে তারা পরীক্ষা দেয়নি এবং আশ্চর্যজনকভাবে উধাও হয়ে যায়। স্নেহার বাড়ি অশোকনগর থানা এলাকায়, মাম ও সিমরানের বাড়ি হাবড়ায়। পরিবার প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন। পুলিশ তদন্ত নেমে মোবাইল ট্র্যাক করে তিন ছাত্রীকে উদ্ধার করতে সক্ষম হয়। মঙ্গলবার রাতে হাবড়া থানায় নিয়ে আসে। পরিবারের পক্ষ থেকে প্রশাসনকে ধন্যবাদ জানানো হয়। পরিবারের কাছ থেকে জানা যায়, রাসমেলা উপলক্ষে বেরিয়েছিলেন তিন বান্ধবী, পথ ভুলে যাওয়ার কারণে ফিরতে পারেনি বাড়িতে। এমনই কথা জানা গেল এক ছাত্রীর বাবার কাছ থেকে। মুর্শিদাবাদ থেকে দেবব্রত সিংহ রায়ের রিপোর্ট, Bangla MG news.
আমাদের এমপি, চেয়ারম্যান, আমাদের মিডিয়া ভাইরা যা সহযোগিতা করেছে তাদের জন্য খুব ধন্যবাদ। এদের জন্য আমরা আমাদের ঘরের মেয়েকে খুঁজে পেয়েছি। আমি আমার দাদা ফোন করেছিলেন, বললো যে এরকম একটা সন্দেহ পাওয়া গেছে, তা চলে এসো।
হুম। হুম।
আমি এটুকু জেনেছি যে ওরা ঘুরতে বেরিয়েছিল কোন রাসমেলায়, তো ওরা ওখান থেকে পথ ভুলে গেছিলো।
পথ ভুলে গেছে। পরীক্ষা না দিয়ে ঘুরতে গেল।
এবার সেই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, ওটা এখনও আমি জানি না। ওটা এখনও আছে, দেবে হাতে,
মেয়ের সাথে একটি ছেলেকে উদ্ধার করা হয়েছে, মানে তাকে কেন আনা হয়েছে?
সেই সম্বন্ধে আমি এখনও কিছু জানি না, শুনিনি। আর এই 5টা দিন যে কীভাবে গেছে সে আমি জানি।
কি নাম আপনার?
তারক প্রজাপতি।
দাদা, হাবড়া থেকে তিন ছাত্রী একদম কামিনী কুমারের মতো স্কুলের নাম করা স্কুলের তিন ছাত্রী নিখোঁজ ছিল এবং 1 তারিখে নিখোঁজ হয়, আজকে উদ্ধার হলো। আর কি বলবেন প্রশাসনের ভূমিকা? খবর পেয়েই একদম থানায় চলে এলেন,
হ্যাঁ, আমরা 1 তারিখে মিসিং হয়ে যায়। আমরা 1 তারিখ রাত্রেবেলায় আইসি সাহেবের কাছে এসেছিলাম হাবড়া থানায়, এবং 2 তারিখেও স্যারকে আবার জানানো সত্ত্বেও স্যার পুরোপুরি স্টেপ নিয়েছেন এবং বলেছে আমরা উদ্ধার করার জন্য খুব আগ্রহী এবং চেষ্টা করছি, আপনারা আমাদের সময় দিন। তা আজকে সকালবেলা খবর এসছে যে রানাঘাটের ওদিক থেকে ওই হচ্ছে আপনার ভিন জেলা থেকে ওখানে টাওয়ার লোকেশনে খবর পেয়ে যায়, মানে জানতে পারে টাওয়ার লোকেশনে, এবং পুলিশকে উদ্ধার করে নিয়ে এসছে।
একদম ভিন জেলা থেকে।
এর জন্য হাবড়া থানাকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
কি বলবেন এই প্রশাসনে?
হাবড়াবাসী হয়ে হাবড়া থানাকে খুব অসংখ্য ধন্যবাদ জানাই যে 3 পরিবারের 3টে মেয়েকে উদ্ধার করে নিয়ে এসছে।
শুধু কি তিন পরিবারের মধ্যে এই চিন্তা ছিল নাকি আপনাদের?
না না, হাবড়াবাসী সবার এটা আতঙ্ক হয়েছিল এবং স্কুল থেকে বেরোনোর পরে এরা নিজেরাই শুনতে পেলাম যে মানে পুলিশ মারফত দিয়ে নিজেরাই স্বেচ্ছায় গেছে।
কি বলবেন?
যার জন্য মানুষ শোনার পরে
অভিভাবক অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন, যারা চোখে চোখে রাখা উচিত?
এবার অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, তারা তাদের মেয়েদের পেয়েছে, এবার পুলিশ যাচাই করছে, দেখা যাক কী রেজাল্ট আসে।
কি করছে? এক যুবককেও ধরে নিয়ে আসা হয়েছে।
এক যুবককে ধরে নিয়ে এসছে। হ্যাঁ, আশা করি পুলিশ যেভাবে ভূমিকা পালন করছে এর তথ্যটা টোটালটাই পাওয়া যাবে।
কি নাম আপনার?
আমার নাম তারক দাস, INTTC কার্যকরী সভাপতি, হাবড়া।
Thank you. দাদা, অবশেষে তিন ছাত্রী উদ্ধার হয়েছে, কি বলবেন? আপনিও তো একজন বাবা।
হ্যাঁ অবশ্যই। দেখুন, এখন আমাদের তো খুবই মানে ভালো লাগছে যে অন্তত আমার মেয়ে বা আরও দুজন তাদের মেয়ে উদ্ধার হয়েছে। সবথেকে তো প্রথমে ধন্যবাদ জানাবো হাবড়া থানা, শান্তিপুর থানা, অশোকনগর থানা এবং আপনাদের মিডিয়া ভাইদের বা পুরো সোশ্যাল মিডিয়া, এদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের মেয়েদেরকে উদ্ধার করানোর জন্য। আমাদের হাবড়া থানার আইসি অরিন্দম বাবু আছে, আমাদের প্রশাসনের ভূমিকা তো মানে খুবই ভালো, খুবই ভালো।
প্রশাসনের ভূমিকা আপনারা খুশি?
এরা মানে খুবই দৌড়াদৌড়ি করে খুব তৎপর করে মেয়ে তিনটেকে উদ্ধার করেছে।
কিন্তু সে না হয়ে গেল, কিন্তু কি কারণে এরা পালিয়েছিল?
কারণ আমি এইমাত্র মেয়ের সাথে কথা বলে বুঝলাম যে ওর একটা বান্ধবী ছিল সিনিয়া নামে, ওরা পরীক্ষা দিতে গেছিলো, সিনিয়া বললো যে চল রাসমেলা দেখে আসি। ওরা যে ওইখানে গিয়ে আটকা পড়ে গেছে
কোথায় রাসমেলা?
শান্তিপুরে।
পরীক্ষা না দিয়ে শান্তিপুরের রাসমেলায় চলে গেল।
হ্যাঁ, এখন দেখুন বাচ্চা মানুষ।
যেখান থেকে উদ্ধার হয়েছে সে কি আপনাদের আত্মীয় বাড়ি?
না না, আমাদের কেউ না, আমরা ওদের চিনিও না কাউকে।
একটি ছেলেকে আনা হয়েছে।
আমরা
ছেলেটিকে
ছেলেরা আমরা তো কিছুই জানি না ওদের। ওই আমি যতটুকু শুনলাম যে সিনিয়া নামের মায়ের সাথে কোনো ফেসবুকে কথা হতো, এইটুকু আমি হালকা হালকা শুনেছি, এছাড়া আমাদের আর কিছু চিনি না এদেরকে আমরা।
কি মনে হচ্ছে বড় কোনো ক্ষতিও হতে পারত?
অবশ্যই বড় কোনো ক্ষতি হতে পারত, কিন্তু সত্যি তোমাদের তৎপরতা, থানা প্রশাসন এদের তৎপরতা বা যারা সোশ্যাল মিডিয়া পোস্ট করেছে সবাইকে ধন্যবাদ জানাই। সবাইকে আমি বিশেষ বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের
যোগাযোগ করেছিল আপনাদের সাথে?
এমপি ডাক্তার কাকলি দস্তিদারও তৎপরতা ছিল এই নিয়ে।
আপনাদের সাথে কি আপনার মেয়ে যোগাযোগ করেছিল যে অমুক জায়গায় আছি আমরা, বা কেন যোগাযোগ করেন?
না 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 না, সেটা কেন যোগাযোগ করেনি সেটা তো সেই বলতে পারবে, বাড়ি গিয়ে কথা বলে বুঝতে পারবো যে কেন যোগাযোগ করেনি, কেন ফোন করেনি।
কোনো ট্রাপে পড়েছিল কি তাহলে?
এটা এখনও আমাদের পুলিশ প্রশাসন থেকে কিছু বলেনি। এই তো সবে আসলাম, এখনও আমরা কিছু জানতে পারিনি।
কিভাবে আগামী দিনে মেয়েকে মানুষ করবেন?
চেষ্টা করব মানে শিক্ষার থেকে আরও বড় শিক্ষা নিয়ে আরও একটু ভালো করে যাতে গার্ড দিয়ে একে মানুষ করা যায়, সবার আশীর্বাদ নিয়ে।
এই ধরনের ঘটনা কাউন্সিলিং করাবেন?
সেটা তো প্রশাসন করবে, আমি তারপরে আরও গার্জিয়ানরা আছে তারা দেখবে। অল্প থেকে শেখা।
কি নাম আপনার?
আমার নাম গণেশ গাই, মাম গাই।
মেয়ের নাম?